মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত। ইসরায়েলের সামরিক সক্ষমতা এবং সাম্প্রতিক হামলা কাতারের প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই পরিস্থিতিতে দোহা রাশিয়া ও তুরস্কের দিকে হাত বাড়াচ্ছে। তবে এই পদক্ষেপে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের সম্পর্ক নতুন সংকটে পড়তে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ইসরায়েল বর্তমানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে আধুনিক এবং প্রযুক্তিগতভাবে উন্নত বিমান বাহিনী পরিচালনা করছে। তাদের হাতে রয়েছে মোট সক্রিয় বিমান ছয়শো পাঁচটি, এর মধ্যে যুদ্ধবিমান প্রায় দুইশো আশিটি, উনচল্লিশটি F thirty five stealth fighter, পঁচাত্তরটি এফ ফিফটিন স্ট্রাইক ইগল, একশো পঁচাত্তরটির বেশি এফ সিক্সটিন যুদ্ধবিমান। সামরিক বিশ্লেষকদের মতে এই যুদ্ধ বিমানগুলো শুধু সংখ্যায় বেশি নয়, বরং সর্বাধুনিক অস্ত্র ও সেন্সরে সজ্জিত। ফলে এগুলো প্রতিহত করা উপসাগরীয় দেশগুলোর জন্য কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের মতো দেশগুলো যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল প্রতিরক্ষা ব্যবস্থার কারণে একতরফাভাবে পাল্টা জবাব দিতে পারে। কাতারকে অনেকেই ছোট রাষ্ট্র ভেবে তার প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল মনে করে। বাস্তবে চিত্র ভিন্ন। দেশটি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, নরওয়ে, ফ্রান্স এবং জার্মানির কাছ থেকে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি তাদের হাতে রয়েছে। এগারো ব্যাটারি প্যাট্রিয়ট প্যাক থ্রি, প্রতিটিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি লঞ্চার, চল্লিশটি নাসামোস লঞ্চার। যুক্তরাষ্ট্র নরওয়ের যৌথ প্রযুক্তি এটি। এক ইউনিট থার্ড মিসাইল সিস্টেম, যুক্তরাজ্যের রেপিয়ার সিস্টেম পনেরো কিলোমিটার রেঞ্জের, ফ্রান্স জার্মানির রোল্যান্ড সিস্টেম পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের। কাতারের আয়তন মাত্র এগারো হাজার পাঁচশো বর্গ কিলোমিটার, অথচ একটি প্যাট্রিয়ট ব্যাটারি একাই প্রায় পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার সুরক্ষিত করতে সক্ষম। এ কারণে বিশ্লেষকেরা বলছেন, বাস্তবে কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। তবে এর বড় সীমাবদ্ধতা হলো পশ্চিমাদের অনুমোদন ছাড়া এইসব সিস্টেম সক্রিয়ভাবে কাজ করে না। সম্প্রতি ইসরায়েলের Blue Sparrow air launch ballistic missile কাতারে আঘাত হানার পর প্রশ্ন উঠেছে, এত শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরেও কেন এটি প্রতিহত করা গেল না? সামরিক বিশ্লেষকেরা বলছেন, ইউক্রেন যুদ্ধে প্যাট্রিয়টের পুরনো ভ্যারিয়েন্ট রাশিয়ার শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করেছে। তাহলে কাতারের আধুনিক প্যাট্রিয়ট, নাসামোস, ট্রাট সব মিলে বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরেও ব্যর্থতার ব্যাখ্যা কি? তাদের মতে, আক্রমণের সময় কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা ইচ্ছাকৃতভাবে শাটডাউন করা হয়েছিল। পশ্চিমা বিশ্ব জানত কি ঘটতে চলেছে, কিন্তু কাতারকে অন্ধকারে রাখা হয়। ঘটনার পর কাতার দ্রুত নতুন প্রতিরক্ষা সমাধান খুঁজছে।
এখানে রাশিয়া বড় ভূমিকা নিতে চলছে। কাতার অন্তত দুই ইউনিট এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে আগ্রহী। রাশিয়া প্রস্তুত থাকলেও ইউক্রেন যুদ্ধের কারণে তাদের উৎপাদন ব্যবস্থা ধীর, তাই তুরস্ক এখানে একটি সেতু বন্ধনের ভূমিকা নিতে পারে। তুরস্ক কয়েক বছর আগে রাশিয়ার কাছ থেকে দুটি ব্যাটারি এস ফোর হান্ড্রেড কিনেছিল, তবে ন্যাটো এবং যুক্তরাষ্ট্রের চাপের কারণে সেগুলো কার্যত ওয়্যার হাউসে সংরক্ষিত রয়েছে। রাশিয়া এখন চাইছে এস ফোর হান্ড্রেড সিস্টেম কাতারের হাতে তুলে দিতে। তুরস্কও ইতিবাচক সাড়া দিচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, তুরস্ক গোপনে এই প্রক্রিয়ার প্রস্তুতি শুরু করেছে। কাতারের বিপুল অর্থনৈতিক সক্ষমতার কারণে তারা চাইলে পঞ্চাশ শতাংশের বেশি দাম দিয়েও সিস্টেমটি কিনে নিতে পারে। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, কারণ কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি রয়েছে। এখানে F thirty five, F twenty two এবং বি টু বোম্বার মোতায়েন থাকে। এস ফোর হান্ড্রেড রাডার এসব বিমান প্রযুক্তির গোপন সিগনেচার সংগ্রহ করতে পারে, যা যুক্তরাষ্ট্র কখনোই মেনে নেবে না। যুক্তরাষ্ট্র কাটসা আইন অনুযায়ী কাতারের উপর কঠোর নিষেধাজ্ঞা দিতে পারে। তবে বিশেষজ্ঞদের মতে কাতারের উপর নিষেধাজ্ঞা দেওয়া যুক্তরাষ্ট্রের জন্য আত্মঘাতী হতে পারে, কারণ ইউরোপের দেশগুলো কাতার থেকে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস আমদানি করে। রাশিয়ার বিকল্প হিসেবে কাতার ইউরোপের অন্যতম প্রধান জ্বালানি সরবরাহকারী। নিষেধাজ্ঞা দিলে বৈশ্বিক জ্বালানি বাজারে ভয়াবহ অস্থিরতা তৈরি হতে পারে। যদি কাতার সত্যি এস ফোর হান্ড্রেড হাতে পায়, তবে এর প্রভাব শুধু দোহায় সীমাবদ্ধ থাকবে না, রাশিয়ার প্রভাব উপসাগরীয় অঞ্চলে আরও শক্তিশালী হবে। তুরস্ক নতুন মধ্যস্থতাকারী শক্তি হিসেবে আবির্ভূত হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের সম্পর্কে টানাপোড়েন পড়বে। উপসাগরীয় প্রতিদ্বন্দ্বী সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত নতুন নিরাপত্তা উদ্বেগে পড়বে। ইসরায়েলের হাতে দুশো আশিটির বেশি আধুনিক যুদ্ধবিমান এবং উন্নত আক্রমণাত্মক ক্ষমতা থাকলেও কাতারের প্রতিরক্ষা ব্যবস্থা এতদিন পর্যন্ত একটি চাল হিসেবে কাজ করছিল, কিন্তু সাম্প্রতিক হামলায় সেই চালের দুর্বলতা প্রকাশ পেয়েছে। এখন প্রশ্ন, কাতার কি যুক্তরাষ্ট্রের কৌশলগত চাপ উপেক্ষা করে রাশিয়ার এস ফোর হান্ড্রেড গ্রহণ করবে, নাকি পশ্চিমাদের নিয়ন্ত্রণেই থেকে যাবে? যে পথই বেছে নিক, মধ্যপ্রাচ্যের আকাশে এর প্রভাব দীর্ঘমেয়াদী এবং সুদূর প্রসারী হবে তা বলাই যায়। গাজার ওপর ইসরায়েলের তীব্র হুমকিস্বরূপ কাতারে আয়োজিত জরুরি O I C Organization of Islamic Cooperation সভাপতি সম্মেলন এখন আঞ্চলিক কূটনীতির কেন্দ্রে দাঁড়িয়েছে। সম্মেলনকে ঘিরে কেবল রাজনৈতিক উক্তি বা নিন্দা নয়, হাজারো প্রস্তাবগুলো আঞ্চলিক নিরাপত্তা কাঠামো পুনর্গঠনের সম্ভাব্য দ্বার উন্মোচন করেছে। আবার একই সঙ্গে বড় ধরনের জটিলতা এবং অনিশ্চয়তাও তৈরি করেছে। কাতারে ডাকা ওআইসি জরুরি সম্মেলন কাতারকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় সৃষ্ট কূটনৈতিক অস্বস্তির জবাবে অনুষ্ঠিত হচ্ছে। একই সময়ে গাজায় বিমান এবং জ্যামিতিক আক্রমণ ধীরে ধীরে তীব্রতর হচ্ছে এবং হাজার হাজার মানুষকে স্থানান্তর ও হতাশার মধ্যে ফেলেছে। বিষয়টি আন্তর্জাতিক কূটনীতিতে সবল দিয়েছে। যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের কূটনীতিক কাতারে পৌঁছেছেন এবং ইরান সম্মেলনের মঞ্চ থেকে ন্যাটো আকৃতির সামরিক জোট গঠনের প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবকে সমর্থন এবং প্রত্যাখ্যান উভয় মঞ্চেই উপস্থিত। কাতারের রাজধানী দোহায় আহ্বানকৃত সম্মেলনকে কেন্দ্র করে ওই এলাকায় রাজনৈতিক তীব্রতা বেড়েছে। কাতার মধ্যস্থতাকারী হিসেবে দীর্ঘদিন সক্রিয়, কিন্তু যখনই কাতারের ভূখণ্ডে বা মাসিক কেন্দ্রে আঘাত পৌঁছায় তা দাঁত ভাঙা কূটনৈতিক ধাক্কা সৃষ্টি করে। সম্মেলনে আরব দেশগুলো তুরস্ক, ইরান, ইরাক সহ বহু মুসলিম রাষ্ট্র প্রতিনিধি দল পাঠিয়েছে এবং এসব দেশের বক্তব্যে যে বিভাজন ও অমিল চিত্র প্রকাশ পাচ্ছে তা ওআইসি এর ঐতিহ্যবাহী সীমাবদ্ধতাকে আবারও সামনে এনেছে। আন্তর্জাতিকভাবে কূটনীতিক প্রতিনিধিদের আসা এবং তাৎক্ষণিকভাবে কাতারে মার্ক রুবিওর আগমন সংবাদ এই সম্মেলনের গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। সম্মেলনে ইরানের নিরাপত্তা পরিষদের শীর্ষ পর্যায়ের প্রতিনিধিরা ন্যাটোর অনুকরণে একটি কার্যকর জোট বা যৌথ অপারেশন রুম গঠনের প্রস্তাব উপস্থাপন করেছে। সদস্যদের মধ্যে বাধ্যতামূলক প্রতিরক্ষামূলক অনুচ্ছেদ রাখা, বড় আকারের জোট সন্দেহ হলে ছোট লক্ষ্যভিত্তিক যৌথ অপারেশন রুম বা কৌশলগত টাস্ক ফোর্স তৈরি, নেতৃত্ব ভাগাভাগি করার জন্য ঘরানোর চেয়ারম্যানশিপ বা মাসিক পর্যায়ের নেতৃত্ব হস্তান্তর, যাতে এদেশের একচেটিয়া আধিপত্য না গড়ে ওঠে। ইরানের প্রস্তাবের পেছনে কৌশলগত উদ্দেশ্য হিসেবে দাঁড়ায় মুসলিম দেশের যৌথ প্রতিক্রিয়া শক্তিশালী করা, গাজার ওপর চলমান হামলা ও আধুনিক কৌশল ব্যবহার করা হচ্ছে তার প্রতিকার সমন্বিত ব্যবস্থা তৈরি করা। তবে এই প্রস্তাব বাস্তবে উৎসাহ ও সন্দেহ উভয়ই ডেকে এনেছে। ইরানের প্রস্তাবের অনুকূলে দাঁড়িয়েছে তুরস্ক ও কিছু এবং কিছু ইরাকি মহল। অন্যদিকে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কট্টর বিরোধী। তাদের যুক্তি প্রধানত কূটনৈতিক এবং জিওপলিটিক্যাল। সৌদি ও আরব আমিরাতের মতাদর্শ, সামরিক জোট গঠন করলে পশ্চিমা শক্তি এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন গোষ্ঠীর সঙ্গে সরাসরি সংঘাতের সুযোগ বাড়বে, যা মুসলিম দেশের দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থের ক্ষতি করতে পারে। তেল এবং বিমান প্রতিরক্ষা, বাণিজ্য, অস্ত্র এবং লজিস্টিক্সের সরবরাহ নির্ভরতা ইত্যাদি বাস্তব কারণ সিদ্ধান্ত গ্রহণকে সীমাবদ্ধ করে। এই দ্বন্দ্বই ওআইসিকে কার্যকরভাবে কঠোর সিদ্ধান্ত নিতে বাধা দিচ্ছে। ফলে রাজনৈতিক নিন্দা বা কেবল কূটনৈতিক মহড়া থেকেই শেষ হওয়ার আশঙ্কা বাড়ছে। গাজায় সামরিক অভিযান ও বোমা হামলা দিন দিন বাড়ছে, বিশেষত গাজা সিটির ওপর ব্যাপক বোমা এবং গোলাবর্ষণ, বহু বাসগৃহ ধ্বংস, উচ্চ পর্যায়ের টাওয়ার ভিত্তিমূল্যেও বিস্ফোরণ ঘটছে এবং স্বাস্থ্যসেবা ও খাদ্য জল সরবরাহ চরমভাবে ব্যাহত। জাতিসংঘ এমএনজিও এর আওয়াজ ইতিমধ্যেই উঠেছে। বহু বিবৃতি জানাচ্ছে মানুষের হাতাহাতি, দুর্ভিক্ষ এবং স্বাস্থ্য সংকটের সম্মুখীন পুরো বিশ্ব। আন্তর্জাতিক মানবাধিকার পর্যবেক্ষকেরা সতর্ক করে বলেছেন, গাজা সিটি অবাসযোগ্য করে তোলা যায়। এই ধরনের অভিযোজন অনেকে আদিবাসী পরিষ্কারকরণ বা অনুরূপ তকমায় বলে থাকে। তবে এসব কঠোর ধর্মান্বিত মন্তব্য নিয়ে আন্তর্জাতিকভাবে তুমুল বিতর্ক রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।